একদিকে উর্বশী রাউতেলা নিজেকে দেবী ঘোষণা করে চটালেন দেশজোড়া পুরোহিতদের,
ऑलरेडी मेरे नाम का मंदिर है उर्वशी मंदिर। आप बद्रीनाथ के टेम्पल के मंदिर।
আরেকদিকে কঙ্গনা শর্মা নিজের বোল্ড লুকে ক্যামেরার সামনে হঠাৎ কাপড় সামলাতে শুরু করলেন। তার মাঝেই সাইলেন্ট কিলারের মতো জায়গা করে নিচ্ছেন এক নতুন নায়িকা। ডন থ্রিতে রণবীর সিংয়ের বিপরীতে আসছেন শর্বরী ওয়াঘ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই উর্বশী রাউতেলাকে নিয়ে। উর্বশী রাউতেলা কি নিজেকে সত্যি দেবী ভেবে বসেছেন? অভিনয়ের চেয়ে নিজের বিতর্কিত মন্তব্য দিয়েই শিরোনামে থাকা উর্বশী এবার এমন এক কথা বললেন, তাতে সোজাসুজি খেপে গেলেন দেশের পুরোহিতরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে উর্বশী বলেন, বদ্রীনাথ মন্দিরের পাশেই আছে উর্বশী মন্দির, আর সেটা আমার নামে। সেখানে ভক্তরা প্রণাম করতে আসে। এমনকি দাবি করলেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও নাকি সেখানে পুজো দিতে যান। আর শেষে বলেই ফেললেন, এবার দক্ষিণে একটা মন্দির চাই, আমি তো ওখানেও অনেক কাজ করেছি। অভিনেত্রীর এমন দাবি শুনেই চমকে গেল নেট দুনিয়া। কিন্তু যতটা মজা পাওয়ার কথা ছিল তার চেয়ে ঢের বেশি রেগে গেলেন উত্তর ভারতের পুরোহিতরা। বদ্রীনাথের প্রাক্তন পুরোহিত ভুবনচন্দ্র উনিয়াল জানালেন, এই উর্বশী মন্দির দেবী সতীর একশো আট শক্তিপীঠের একটি। এটা উর্বশী রাউতেলার নামে নয়। এই মন্তব্য ধর্মীয় ভাবাবেগে আঘাত, প্রশাসন যেন ব্যবস্থা নেয়। শুধু তিনি নন, পাণ্ডুকেশ্বর আর বামনি এলাকার পুরোহিতরাও ফুঁসছেন রাগে। তাদের স্পষ্ট বক্তব্য, একটা সিনেমা করলেই কেউ দেবী হয়ে যায় না। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে প্রবল ট্রোল, মিম আর তীব্র সমালোচনা। নেটিজেনদের বক্তব্য, উর্বশীর আত্মবিশ্বাস তো নয়, এটা স্পষ্টই অহংকার। কিন্তু এবার যে সরাসরি ধর্মীয় ইস্যুতেই হাত দিয়েছেন উর্বশী, এবার কি হবে তার পরিণতি? আর ঠিক সে সময় আরেক অভিনেত্রী ক্যামেরার সামনে ভাইরাল হলেন একেবারে অন্য কারণে। এবার এয়ারপোর্টেই বোল্ড লুকে ধরা দিলেন কঙ্গনা শর্মা। কিন্তু তারপর যা করলেন তা একেবারেই অপ্রত্যাশিত। স্লিভলেস, রিভিলিং আর একদম পার্টি স্টাইলের আউটফিট, তাও আবার কোথায়? সরাসরি এয়ারপোর্টে, লোকজনে ঠাসা পাবলিক প্লেসে। শুরুতে ছিল পুরো কনফিডেন্সে হাঁটা, কিন্তু হঠাৎ করেই বুঝলেন চারপাশের চোখ আর ক্যামেরা ঠিক কোন দিকে তাকিয়ে। এরপরই কঙ্গনা নিজের ক্লিভেজ ঢাকতে শুরু করেন, নিজে যেন বুঝে ফেলেন কিছু একটা গন্ডগোল হয়ে গেছে। কঙ্গনা শর্মার বোল্ডনেস নতুন কিছু নয়। তার জন্মদিনের রাতেও এক সুপার বোল্ড আউটফিট নিয়ে তুমুল ট্রোল হয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। এবার আবার হেডলাইন্স, তাও আর কোনো প্রাইভেট পার্টি নয়, একেবারে পাবলিক স্পট। কেউ বলছেন এটা নিছকই পিআর স্ট্যান্ড, আবার অনেকে বলছেন নিজেকে ভাইরাল করার সহজ রাস্তা বেছে নিয়েছেন কঙ্গনা। তবে প্রশ্ন রয়ে যায়, এইরকম পরিস্থিতিতে হঠাৎ করে কাপড় সামলানোর মানে কি আগে থেকে প্ল্যান ছিল না, নাকি বুঝতে দেরি হয়ে গেল? আপনার কি মনে হয়? আর এই দুই কন্ট্রোভার্সি কুইন যখন সবার নজরে বলিউডের অন্যদিকে, তখন এক শান্তমুখ চুপি চুপি বাজিমাত করে বসে আছেন। অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খান আর এখন ranveer singh don three নিয়ে উত্তেজনার শেষ নেই। কিন্তু প্রিয়াঙ্কা চোপড়ার জায়গায় কে?
দীপিকা নাকি কিয়ারা? না, অবশেষে সামনে এলো এক নতুন নাম, শর্বরী ওয়াঘ। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুনিয়ার আলফা খ্যাত শর্বরী নাকি হতে চলেছেন রণবীর সিং এর বিপরীতে ডন থ্রি এর নায়িকা। প্রযোজনা সংস্থা থেকেই নাকি শর্বরীকে অফার পাঠানো হয়েছে। অভিনেত্রীও সেই অফার এক মুহূর্ত না ভেবেই লুফে নিয়েছেন। তরুণ অভিনেত্রীর কাছে এটা তো breakthrough of the year. Bunty Aur Babli two দিয়ে বলিউডে যাত্রা শুরু, তারপর মুনিয়ার সুপারহিট গান তরস, আর এবার রণবীরের সঙ্গে ডন ফ্র্যাঞ্চাইজি। ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন বলছেন শর্বরী আসলে সাইলেন্ট কিলার, চুপচাপ নিজের জায়গা পাকা করে নিচ্ছে। সাবেক মুখ্যমন্ত্রীর নাতনি হয়েও নিজের নাম নিজেই করেছেন। থিয়েটার, ডান্স, কেক বানানো, মডেলিং, এই মেয়ে জানে কিভাবে লড়তে হয়। এবার প্রশ্ন উঠছে, শর্বরীর ডন লুক কেমন হবে? রণবীরের সঙ্গে কেমিস্ট্রি কেমন জমবে? আর ডন থ্রি কি আগের সব রেকর্ড ভেঙে ফেলবে? কমেন্টে বলো তোমার মতামত।